ইসির সিদ্ধান্ত অবৈধ বাগের হাতে চারটি আসন পুনর্বহাল গাজীপুরে বহাল পাঁচটি চব্বিশ ঘন্টার মধ্যে গেজেট প্রকাশের আশা খালেদা জিয়াকে বিদেশ না নিলে দ্রুত দেশে আসবেন তারেক রহমান মন্তব্য অ্যানির সকলের পাশে থেকে কাজ করার প্রতিশ্রুতি হজ ব্যবস্থাপনা সহজ করার জন্য নানা উদ্যোগ নিয়েছে সরকার জানালেন ধর্ম উপদেষ্টা শূন্যের কোঠায় নামিয়ে আনা হয়েছে হাজিদের জিম্মি করার প্রবণতা মহম্মদপুরে মামে হত্যার ঘটনায় ঝালকাঠি থেকে গৃহকর্মী গ্রেফতার চুরির অপবাদ দেয় হত্যা এবং বাগের হাতে বন্দি বিনিময় কার্যক্রম সম্পন্ন বত্রিশ বাংলাদেশিকে ফেরত দিয়ে সাতচল্লিশ জনকে নিয়ে গেল ভারত দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম আমন্সন দেশ জুড়ে সংবাদে সাথে আছি আমি তাসলিমা তিথি চলে যাচ্ছি পুরো খবরে বাগেরহাটে চারটি আসন থেকে একটি কমিয়ে তিনটি আসন করে নির্বাচন কমিশনের গেজেট অবৈধ ঘোষণা করা হাইকোর্টের রায় বহাল রেখেছেন আপিল বিভাগ বুধবার আপিল বিভাগ সর্বসম্মতিক্রমে এই আদেশ দেন এর আগে বাগেরহাটে চারটি সংসদীয় আসন থেকে একটি কমিয়ে তিনটি আসন করে গেজেট প্রকাশ করেছিল নির্বাচন কমিশন ওই গেজেট অবৈধ ঘোষণা করে হাইকোর্টের রায় বহাল রেখেছেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ বাগেরহাট জেলায় চারটি আসন বহাল থাকায় আদালতের বারান্দায় বাদ ভাঙা উল্লাসে মেতে ওঠেন তারা এদিন প্রধান বিচারপতির নেতৃত্বাধীন বেঞ্চ সর্বসম্মতিক্রমে এই জেলার চারটি সংসদীয় আসন বহালের পক্ষে মত দেন এর ফলে গাজীপুরের আসন সংখ্যা হবে পাঁচটি বাগেরহাটের সংসদীয় আসন পুনর্বহলের পক্ষে রিটকারীর আইনজীবী ব্যারিস্টার জাকির হোসেন বলেন সর্বোচ্চ আদালতের রায়ের আলোকে চব্বিশ ঘন্টার মধ্যে গেজেট প্রকাশ করতে হবে নির্বাচন কমিশনকে ইসি আইনজীবী কামাল হোসেন মিয়াজি বলেন জনসংখ্যার ভিত্তিতেই বাগেরহাটের আসন সংখ্যা কমিয়ে তিনটি এবং গাজীপুরের আসন সংখ্যা পাঁচটি থেকে বাড়িয়ে ছয়টি করা হয় আপিল বিভাগের এই সিদ্ধান্ত লিখিত আকারে ইসিকে জানানো হবে বেগম খালেদা জিয়াকে বিদেশ নেওয়ার পরিস্থিতি না হলে তারেক রহমান খুব দ্রুত দেশে চলে আসবেন বলে মন্তব্য করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব ও লক্ষ্মীপুর তিন আসনের ধানের শীর্ষের প্রার্থী শহীদ উদ্দিন চৌধুরী আনি বলেন হয়তো বা দুই চার দশ দিনের মধ্যে তিনি চলে আসবেন বুধবার দুপুরে লক্ষ্মীপুর পৌরসভার ১৪ নম্বর ওয়ার্ডের বেরির মাথা এলাকায় উঠান বৈঠকে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন

এই দুই চার দিন দশ দিনের মধ্যে এই চলে আসবেন আজকে মা এই দাওয়ারটা আপনারা উপস্থিত হয়েছেন কিছু গুরুত্বপূর্ণ কথা এসেছেন এই যে আশাটা আমার হাতকে আমাদের মনোবল বাড়িয়ে দিয়েছে লক্ষ্মীপুরের নির্বাচনী উঠান বৈঠকে স্ট্রোক করে হারুনুর রশিদ নামের এক বিএনপি নেতা মারা গেছেন মঙ্গলবার দুপুরে লক্ষ্মীপুর পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের রাজীবপুর এলাকায় আয়োজিত উঠান বৈঠকে তার মৃত্যু হয় এ ঘটনায় জেলা বিএনপি গভীর শোক প্রকাশ করেছে দলীয় সূত্র জানায় প্রবীণ বিএনপি নেতা হারুনের মৃত্যুতে বিএনপির যুগ্ম মহাসচিব ও জেলা বিএনপির আহ্বায়ক শহীদ সচিব শাহাবুদ্দিন সাবু পৌর সভাপতি রেজাউল করিম লিটন সাধারণ সম্পাদক গভীর শোক প্রকাশ করেন তারা হারুনের বাড়িতে গিয়ে শোক সন্তপ্ত পরিবারের সঙ্গে কথা বলেন হারুন সদর উপজেলার বাঙ্গাখা ইউনিয়নের এক নম্বর ওয়ার্ড বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক এবং স্থানীয় রাজীবপুর নোয়াবাড়ির বাসিন্দা তিনি পেশায় কৃষক ছিলেন প্রত্যক্ষদর্শীরা জানান পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডে আব্দুল কাদের হাজিবাড়ি এলাকায় লক্ষ্মীপুর তিন আসনের বিএনপির প্রার্থী শহীদ উদ্দিন চৌধুরী আনি নারীদের নিয়ে নির্বাচনে উঠান বৈঠক করেন সেখানে সভা চলাকালীন বিএনপি নেতা হারুন স্ট্রোক করেন হাসপাতালে নেয়ার পথে তিনি মারা যান ব্যবস্থাপনাকে সহজ ও স্বচ্ছ করার জন্য সরকার সুনির্দিষ্ট উদ্যোগ গ্রহণ করেছে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের ধর্ম উপদেষ্টা আফম খালিদ হোসেন বলেন এই ব্যবস্থাপনায় কোন সিন্ডিকেট আর কাজ করতে পারবে না এবং হাজিদের জিম্মি করার প্রবণতা শূন্যের কোঠায় নামিয়ে আনা হয়েছে বুধবার সকালে নাটোর জেলা মডেল মসজিদের উদ্বোধন অনুষ্ঠান শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি কথা জানান উপদেষ্টা খালিদ হোসেন বলেন মন্ত্রণালয়ের কর্মকর্তারা সম্পূর্ণ স্বচ্ছতার সঙ্গে কাজ করছেন এবং বিগত বছর হাজিদের যে অর্থ ফেরত দেওয়া সম্ভব হয়েছিল এই বছরও তা সম্ভব হবে তিনি আরো বলেন হজ ব্যবস্থাপনার ক্ষেত্রে সরকার নিজেরাই বাড়ি ভাড়া করবে এবং হজ পালন এজেন্সির সঙ্গে সরাসরি কথা বলবে বলেও তিনি জানান বাংলাদেশ বিজ্ঞানের সাথে চুক্তি করেছি এক লক্ষ চুয়ান্ন হাজার টাকা হাজির ওখানে এক টাকাও বেশি নেওয়ার

আটশো এক লক্ষ চুরানব্বই হাজার আটশো টাকা ছিল দুই হাজার তেইশ সনে চব্বিশ সনে আমরা দায়িত্ব নেওয়ার পরে সাতাশ হাজার কমেছি এক লক্ষ হাজার করেছি সাতষট্টি হাজার এবছর আমি আবার চারবার বিমানমন্ত্রীর সাথে বসে উনি দুইবার আমার মন্ত্রণালয়ে আসছেন আমি দুইবার আমার মন্ত্রণালয়ে গেছিলাম এখন এক লক্ষ চুয়ান্ন হাজারে রাজধানীর মোহাম্মদপুরে মা ও মেয়ে হত্যার ঘটনায় মূল আসামি আয়শাকে গ্রেফতার করেছে পুলিশ ঝালকাঠির নলসিটি থেকে তাকে গ্রেফতার করা হয়েছে বুধবার ডিএমপির উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেছেন তদন্ত সংশ্লিষ্ট সূত্র জানায় প্রাথমিকভাবে আয়শাকে জিজ্ঞাসাবাদে তিনি দাবি করেছেন তাকে চুরির অপবাদ দেওয়া হয়েছিল সেই ক্ষোভে তিনি মা মেয়েকে হত্যা করেছেন হত্যার পর নাফিসার স্কুল ড্রেস পরে আয়শা পালিয়ে চলে যান ঝালকাঠি সেখান থেকে বুধবার তাকে গ্রেফতার করে মোহাম্মদপুর থানা পুলিশ হত্যাকাণ্ডে আয়সা একা জড়িত ছিলেন নাকি আরও কেউ ছিল অথবা হত্যাকাণ্ডের ঘটনার রহস্য অন্য কিছু কিনা তাও যাচাই বাছাই চলছে বলে জানিয়েছে মোহাম্মদপুর থানা পুলিশ এর আগে সোমবার সকালে মরদেহ দুটি উদ্ধার করা হয় রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ গ্রাম সাদের মশলা সাত বাড়ায় গ্রাম ছড়ায় শরিদপুর সদর হাসপাতাল থেকে ভ্যানযোগে সরকারি ওষুধ সরিয়ে নেওয়ার সময় পরিচ্ছন্নতা কর্মী সহ দুই ব্যক্তিকে আটক করেছে আনসার সদস্যরা মঙ্গলবার সন্ধ্যায় হাসপাতাল চত্বর থেকে তাদের আটক করা হয় পরে আটককৃতদের পুলিশের হাতে তুলে দেওয়া হয় হাসপাতাল কর্তৃপক্ষ ও পুলিশ সূত্রে জানা গেছে মঙ্গলবার সন্ধ্যায় হাসপাতালের পরিচ্ছন্নতা কর্মী টুবেল হরিজন ও ডোমের সহযোগী ইবাদুল মিয়া একটি ভ্যানকারিতে হাসপাতালের বিভিন্ন পরিত্যক্ত সরঞ্জাম নিচ্ছিলেন এ সময় হাসপাতালের কর্তব্যরত আনসার সদস্য তাদের দুজনকে থামিয়ে জিজ্ঞাসাবাদ করেন এক পর্যায়ে তাদের কথাবার্তার সন্দেহ হলে ভ্যানগাড়ি দুজনকে আটক করে থানায় নেয় পুলিশ এ ঘটনায় পালং মডেল থানার ওসি শালম বলেন খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে আটক ব্যক্তিদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে

তা আজকে দুই দিন পর দিন তো লিয়ে যাওয়ার সময় পাইনি কাজকে আমি রাইট হয় রায় যাইতে পারতাম তা আজকে সময় পেয়েছি তা কাকা কইলাম কাকা চলো একটু ভ্যান দা তুমি বাসায় যাবা তা আমার এই জিনিসটা নিয়ে চলো আমি বাসায় নামে যাবো তুমি চলে যাও এ নিয়ে এই কথা কই আমরা বাড়াইছি তো উনি আনসার ভাই উনি চেক করছে তা আমরা আমরা জানি রিজেট মালটা বলছি ভাই এটা তো রিজেট মাল এটা কাঠুন তা উনি বলছে খুলো আমি এটা খুলে দেখাইছে দুই রকম যদি মন ছয় tane থাকতো তারটা পালাই যেতে পারতাম আমি তো খুব অবাক হয়ে গেছি যে এটা তো খুবই মানে ভয়ঙ্কর একটা ঘটনা তার মানে এটা আসলে কতদিন ধরে তারা করতেছে না কি ভাবে করতেటం ভালো একটা মানে আমরা তো তদন্ত কমিটি করব আগামী কালকে সকালই করে এটা সুস্থ তদন্তের মাধ্যমে বের করতে হবে যে এটা মানে কিভাবে মানে এটা আসলে কারা জড়িত এটার সাথে বন্দি বিনিময় চুক্তির আওতায় ভারত সরকার বত্রিশ জন বাংলাদেশি জেলেকে মুক্তি দিয়েছে একই চুক্তিতে বাংলাদেশ সরকার সাতচল্লিশ জন ভারতীয় জেলেকে ভারতে ফেরত পাঠিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সমঝোতায় দুই দেশের কোস্টগার্ডের তত্ত্বাবধানে সমুদ্র পথেই বন্দি বিনিময় কার্যক্রম সম্পন্ন হয়েছে বুধবার দুপুরে কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এ তথ্য নিশ্চিত করেন সমুদ্রে এই জ্বর হয়ে যায় এই ভালো হয়ে যায় আমি জ্বরের কবলে করি আমি একদিকে চলে গেছি কোথায় চলে গেছি আমি নিজে বলতে পারি না সমুদ্রে মাছ ধরতে গেছি মাছ ধরার পর আমরা ভুলবশতে আর কি পানি সরুতে আমরা ভারতের বিদেশ চলে গেছি ভারতের বিদেশ চলে যাওয়ার পর আমাকে বাংলাদেশে এই ভারতের কোস্টগার্ডে ধরছে কোস্টগার্ডে ধরার পর আমাকে জেল দিয়েছে অনেক বয়া বই করে আর কি আর এই বাংলাদেশ সরকার আমাকে করে চাইছে এই আমরা এই তিন মাস দশ দিনে আমরা এই বাংলাদেশে আসতে পারি আসতে পারছি বাংলাদেশ সরকারকে ধন্যবাদ আমাকে যেখান থেকে ধরছে ওইখান থেকে ভারতে পৌঁছতে আমাকেও চোদ্দ ঘন্টা সময় লাগছে ভারতে পৌঁছতে তখন আমরা অনুভব করছি যে আমরা বাংলাদেশের ভিতরে ছিলাম এইখান থেকে আমাকে ধরে নিয়েছে নেওয়ার পরে আমাগো হারবাল থানায় ওইখানে দেশে দেওয়ার পরে আমাগো কাকদ্বীপ কোর্ট কোড়ে উঠেছে কোড়ে উঠানোর পরে সেইখান থেকে ডায়মন্ড জেলে দেশে ভারতে আটক আটক থাকা বত্রিশ জন বাংলাদেশের জেলে সহ একটি ফিশিং বোট এ বি মায়ের দোয়া ভারতীয় কোস্টগার্ড হতে বাংলাদেশ কোস্টগার্ড গ্রহণ করে এবং অপর একটি বোট গ্রহণের কার্যক্রম বর্তমানে প্রকৃতি রয়েছে পরবর্তীতে আজ দুপুর দুই ঘটিকায় বাংলাদেশি জেলেদের ভোট সহ কোস্টগার্ড বেস মংলায় দর্শক সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার ইসি সিদ্ধান্ত অবৈধ বাগের হাতে চারটি আসন পুনর বহাল গাজীপুরে বহাল পাঁচটি চব্বিশ ঘন্টার মধ্যে গেজেট প্রকাশের আশা খালেদা জিয়াকে বিদেশ না দ্রুত দেশে আসবেন তারেক রহমান মন্তব্য অ্যানির সকলের পাশে থেকে কাজ করার প্রতিশ্রুতি আজ ব্যবস্থাপনা সহজ করার জন্য নানা উদ্যোগ নিয়েছে সরকার জানালেন ধর্ম উপদেষ্টা শূন্যের কোঠায় নামিয়ে আনা হয়েছে হাজিদের জিন্নি করার প্রবণতা মোহাম্মদপুরে মামে হত্যার ঘটনায় ঝালকাঠি থেকে গৃহকর্মী গ্রেফতার চুরির অপবাদ দেয়ায় হত্যা এবং বাগেরহাটে বন্দি বিনিময় কার্যক্রম সম্পন্ন বত্রিশ বাংলাদেশিকে ফেরত দিয়ে সাতচল্লিশ জনকে নিয়ে গেল ভারত দর্শক এই ছিল দেশ জুড়ে সংবাদে এরপর দেখবেন সন্ধ্যা সাতটা নিউজ প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন জাগো নিউজ টোয়েন্টিফোর ডট কম ফলো করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল ধন্যবাদ সবাইকে